ঢাকা-টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা থেকে এলেঙ্গা পর্যন্ত চার লেনের কাজ শেষ হওয়ায় ভোগান্তি অনেকাংশেই লাঘব হয়েছে। তবে এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত সাড়ে তেরো কিলোমিটার সড়কে এখনও দুই লেনে যানবাহন চলাচল করছে। এই অংশে চলমান রয়েছে চার লেনের কাজ। চন্দ্রা থেকে এলেঙ্গা পর্যন্ত চার লেনের যানবাহন এলেঙ্গা থেকে সেতু পর্যন্ত দুই লেনে চলতে গিয়ে গাড়ির বাড়তি চাপে যানজটের সৃষ্টি হয়।
রমজান মাস এবং ঈদের আগে এই যানজটের সমস্যা অনেক, যার কারণে আমরা দেখা যাচ্ছে যে সুস্থভাবে নিরাপদে বাড়ি পৌঁছতে পারি না। আমরা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়গুলো ভালোভাবে দেখে এবং যানজটের যে সমস্যাগুলো আছে এগুলো যেন দ্রুত সমাধান করে। আমরা এটাই প্রশাসনের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি আর কি।
এছাড়া স্বাভাবিক সময়ে বঙ্গবন্ধু সেতু দিয়ে বারো থেকে পনেরো হাজার যানবাহন চলাচল করলেও ঈদ কেন্দ্রিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও বেশি যানবাহন চলাচল করে। এতে করে যানজটের শঙ্কা রয়েই যায়।
ঈদের সামনে আমাদের আরো দুর্ভোগ কষ্ট হয়, মানে গাড়ি পাওয়া যায় না ঠিক মতো। আমাদের এক জায়গায় যাইতে গেলে দিনের পর দিন অপেক্ষা করতে হয় গাড়ির লিগে, গাড়ি আর ঠিক মতো পাওয়া যাইতেছে না। এরকম অবস্থা সরকার নলেজে নাই যে আমাদের জন্য একটু সুব্যবস্থা করলে তাহলে আমাদের পরিবহনের ব্যবস্থা পাই। আমাদের সংসদ লেগে থাকে, দেখেন এই অবস্থা, এখনো তো আমরা গাড়ি বেরিয়েছি, আজকে তিন ঘন্টা দাঁড়িয়ে দিয়েছি, গাড়ি নাই।
এদিকে ফিটনেসবিহীন যানবাহন সড়কে চলাচল করলে অন্য যানবাহনের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে সেগুলো প্রায় বিকল হয়ে যানজটের সৃষ্টি হয়। বিগত বছরের মতো পুলিশি তৎপরতায় এবারও ঈদের আগে ঢাকামুখী যাত্রীবাহী বাস বঙ্গবন্ধু সেতু পূর্বপাড় থেকে ভুইয়াপুর হয়ে এলেঙ্গা লিংক রোড দিয়ে এবং উত্তরাঞ্চলমুখী যানবাহন এলেঙ্গা থেকে সেতু পর্যন্ত একমুখী যান চলাচল করবে। এতে করে কিছুটা স্বস্তিরও বার্তা রয়েছে যাত্রীদের জন্য। যানবাহন পারাপারে বঙ্গবন্ধু সেতুর টোল প্লাজার উভয় পারে মোটরসাইকেল লেন সহ আঠারো লেন চালু থাকবে। সব মিলিয়ে তেরো কিলোমিটারের শঙ্কা ভর করছে চালকদের মাঝে।
আমরা যানজট তো মনে করি এখান থেকে এলেঙ্গা, এই এলেঙ্গা থেকে আপনার রোড পর্যন্ত জাম পড়ে বসে। এই ট্রাক বন্ধ করতে হবে এদের মধ্যে, এই ট্রাক না বন্ধ করলে পরে এই যানজট লাগবেই, হবেই।
মানে এই রোডে আর কি জ্যামটা বেশি, মানে চান্দাইকোনা থেকে ফুল জ্যাম। জ্যামে রাতের বেলা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা এরকম জ্যাম খাটছি, আবার দিনের বেলায়ও জ্যাম, খুব কষ্ট হয় আমাদের চালাতে। এর মধ্যে মনে করেন দুই দিন তিন দিন এরকম, মানে চব্বিশ ঘন্টা মানে লাগি জ্যাম থাকে, মানে রিপিট জ্যাম হয়ে থাকে।
পুলিশি তৎপরতা ও সড়কের শৃঙ্খলা মেনে চালকরা যানবাহন চালালে যানজট হবে না বলে আশা যাত্রীদের।
লক্ষ চক্কর গাড়ি আছে, এগুলো গাড়ি ফিটনেসবিহীন গাড়ি আছে, এগুলো গাড়ি দেখতে হবে, এগুলো গাড়ি প্রশাসন দেখবে। হ্যাঁ, যাতে কোনো এই লক্ষ চক্কর গাড়ি তো রাস্তায় যানজট বাজায়, দুর্ঘটনা ঘটে।
রাস্তায় পুলিশ প্রশাসন যারা আছে ওনারা যদি ওনাদের দায়িত্ব ঠিক মতো পালন করে তাহলে জ্যাম জম লাগার সম্ভাবনা খুব কম।
কয়েকদিন আগে কাজ ধরে ধরিয়ে যানজটটা লাগায়, আগে থাকতে যদি প্রস্তুতি নিতে যানজট হবেই না। এটা দেখবে প্রশাসন, আমরা দেখা যাইতো না।
দ্রুত গতিতে চার লেনের কাজ এগিয়ে চলছে। ঈদের আগে জোকারচর থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত চালকরা এর সুবিধা পাবে বলে জানালেন এ প্রকৌশলী।
এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ফোর লেনের যে কাজ, কাজটা দ্রুতই আগাচ্ছে। ঈদের আগে ইনশাল্লাহ আমরা এক নম্বর ব্রিজের উপর দিয়ে লেফট সাইডের রাস্তাটা ছেড়ে দিব। এবার আমরা রাস্তাটা আরো প্রশস্ত করতেছি। এখানে প্রায় দুই কিলোমিটার আমরা সামনের দিকে এসে তারপরে আমরা গাড়ি চলাচল যাতে করতে পারে। এবং বাজারটা যখন ওভার করে তখন জ্যাম জট এমনিতেই কমে যায়। এবং জোকারচর বাজারের ওইখানে একটা জ্যামের সংখ্যা হওয়ার কারণ থাকে, সেক্ষেত্রে আমরা জোকারচর বাজার থেকে চত্বর পর্যন্ত আমরা লেফট সাইডটা ঈদের আগে গাড়ি ছাড়বো আর কি।
এদিকে যানজটমুক্ত ঈদ উপহার দেওয়ার আশা ব্যক্ত করেছেন টাঙ্গাইলের পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার।
মার্চ মাসের মধ্যে সকল প্রকার সংস্কার কাজ আমরা শেষ করে ফেলব আমাদের প্রস্তুতির অংশ হিসাবে, যাতে করে এপ্রিলের এক তারিখ থেকে আমরা এই পঁয়ষট্টি কিলোমিটার কিলোমিটার রাস্তা সংস্কার অবস্থায় পাই। তো সব মিলিয়ে আমাদের চার কিলোমিটার রাস্তা সামনের মানে এবছর নতুন যুক্ত হয়েছে। এই নতুন যুক্ত হওয়ার কারণে আমরা বিগত বছরের চেয়ে এবছর নির্বিঘ্নে ঈদের যাতায়াত, ঘরমুখী মানুষের যাতায়াতকে আমরা নির্বিঘ্ন করতে পারবো।
যানজটমুক্ত থাকবে মহাসড়ক, ঈদের স্বস্তিতে বাড়ি ফিরবে ঘরমুখো মানুষ, এমনটাই প্রত্যাশা সকলের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।